আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয় শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটা শাড়ি নিয়ে আসলাম আপনার মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো প্রত্যেকটা শাড়ি ইটালিয়ান ক্রেপের মধ্যে সরস্কি স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর চারটা কালারে আমরা এখন আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা শাড়ি হচ্ছে ব্র্যান্ডটা হচ্ছে কাশিদা, এটা এখানে মডেল নাম্বার দেওয়া আছে, পাঁচ হাজার মডেল নাম্বার দেওয়া আছে। এখন একটা করে কালার খুলে দেখাও। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুমটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলায় আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। শপ নাম্বার দুইয়ের আটত্রিশ উনচল্লিশ। এখন যে কালারটা দেখানো হচ্ছে সেটা হচ্ছে আপনার maroon colour, deep maroon colour. আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু থাকবে ইউনিক। পাড়ের ডিজাইনটা আগে আমরা একটু দেখাই দিই। পাড়টা একটু সুন্দর করে ওপেন করো পাড়টা। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা। পাড়টা নিচে রাখো, দেখাইতে দাও। এটা পাড়ের ডিজাইন থাকবে। আর এই কাজটা থাকবে আপনার জমিনে। এটা ক্যামেরার রেজুলেশনের কারণে হয়তো কালারটা একটু চেঞ্জ হচ্ছে। এটা অরিজিনাল কালারটা হচ্ছে ডিপ মেরুন কালার। হ্যাঁ, ফুল শাড়ির কাজটা দেখায় দাও। ফুল শাড়ি অল ওভার একই রকম কাজ। আর একটু প্রাইসটা কত আছে একটু একটা দেখো তো, একটু কোডটা দেখি। ধামাকা একটা প্রাইস থাকবে, জয় শাড়ি মানি ধামাকা প্রাইস আপনাদেরকে সবসময় দিবে ইনশাল্লাহ।
S
এটা রাখা যাবে মাত্র চার হাজার দুইশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ব্লাউজ পিসটা দেখাও। এটা হচ্ছে ব্লাউজের দুইটা হাতা, আর এটা হচ্ছে আপনার গলাটা থাকবে। অন্য কালার দেখাও। ডিপ মেরুন কালারটা না শাইনিং চেঞ্জ হয়ে যায় মোবাইলে। এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালার। আঁচলটা সুন্দর করে ধরো, পাড় আঁচলটা দেখাই আগে। শাড়ির কাজটা কি এটা তো যাতে বোঝা যায় ওইভাবে দেখাতে হবে না। হ্যাঁ বাস রাখো। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে পাড়ের কাজগুলো। আসলে ফেব্রিক্সটা এটা ক্রেপ তো, এই জন্য কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে জমিনের ডিজাইন। ফুল ডিজাইনটা একটু দূর থেকে দেখাই। হ্যাঁ এখন ঠিক আছে কালারটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু রাখা যাবে জয় শাড়ির পক্ষ থেকে মাত্র চার হাজার দুশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। এখন অন্য কালারটা দেখাও। প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ জাম কালার। এটা জমিনটা পিওর ইটালিয়ান ক্রেপ, খুবই সফট ফেব্রিক্স। যখনই ক্যামেরা সামনে নেই অটোমেটিক এটা কালারটা চেঞ্জ হয়ে যায় শাড়ির। এটা কিন্তু ডিপ জাম কালার। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে, চিকন পার। আর এটা হচ্ছে গোলাপ ডিজাইন থাকবে, ডিজাইনটা গোলাপ। Full sari all over. Blouse পিসটা দেখা দাও একটু।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। এখানে কিন্তু গলাটা খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে, আর এটা থাকবে হাতাটা। অন্য কালার দেখাও। এখন যে কালারটা, এটা হচ্ছে ডিপ সবুজ, মানে মেহেন্দি কালার যেটাকে বলা হয়। প্রত্যেকটা কালারই কিন্তু শাড়ির সুন্দর অ্যাভেলেবেল কালার ডিজাইন দেওয়া যাবে। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ চৌষট্টি জেলায়। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা কিন্তু Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলায় আসলেই জয় শাড়িটা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওটাতে পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। ব্লাউজ পিসটা দেখা দাও, ফুল শাড়ি অল ওভার কিন্তু কাজ করা, চোদ্দ হাতে কাজ করা। ব্লাউজ পিসটা দেখাও, এটা হচ্ছে গলার কাজ আর এটা থাকবে হাতা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।